ونصلي ونسلم على رسوله الكريم أما بعد। ঐতিহ্যবাহী Darunnazat Siddikia Kamil Madrasah দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের আলিম প্রথম বর্ষের ছাত্রদের ওরিয়েন্টেশন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার রূপকার, বাংলাদেশের ইসলামী শিক্ষার শ্রেষ্ঠতম পর্যায়ে নিয়ে যাওয়ার স্বপ্নদ্রষ্টা Darunnazat Siddikia Kamil মাদ্রাসার সম্পন্ন সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, আমাদের অত্যন্ত মহব্বতের ভাই জনাব barrister A B M Siddiqur Rahman সাহেব। কথা বলেছেন আমাদের আর একজন ছোট ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক ও যোগাযোগ বিষয়ের সম্মানিত সহকারী সহযোগী অধ্যাপক জনাব ডক্টর শহীদুল হক সাহেব। উপস্থিত আছেন যে স্বপ্নের কথা বলা হয়েছে, আঠারো জন মানুষ দোয়া করেছিলেন কাবা শরীফে, সেই দোয়া করার মধ্যে অন্যতম ব্যক্তিত্ব অত্র মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সেই দোয়াকারী এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে হিতাকাঙ্ক্ষী জনাব আলহাজ রুহুল আমিন সাহেব সহ অত্র মাদ্রাসার সম্মানিত আসাতেজায়ে কেরাম, সুধী মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্রেরা, ওরিয়েন্টেশন প্রোগ্রামে যে চমৎকার আলোচনা করা হয়েছে, বাংলাদেশের মাদ্রাসা জগৎ নয়, মাদ্রাসা এবং কলেজ ইউনিভার্সিটি মিলে কোনো ওরিয়েন্টেশন প্রোগ্রামে এরকম দিক নির্দেশনা হয় বলে আমার জানা নাই। তোমাদের কি মনে হয়? তাই না কথা? সকল বিষয়ে এত চমৎকার করে বলে দেওয়া এবং যা প্রয়োজন তাই আলোচনা, যা করার প্রয়োজন ছিল হয়ে গেছে। আমি শুধু আমার আঙ্গিকে এটার একটা ছোট্ট একটা রূপ রেখা, এত আলোচনা মনে না থাকতে পারে, তা ছোট্ট দুটো বিষয়ে আমি বলে দিতে চাচ্ছি তোমাদেরকে আমার আঙ্গিকে। আশা করি সেটার দিকে খেয়াল রাখলে বাকিগুলো আস্তে আস্তে মনে থাকবে এবং করতে পারবা। আশা করি এটাকে মনে রেখে তোমরা আমলেরও চেষ্টা করবা যা আলোচনা হয়েছে। একটা বিষয় আমরা নিশ্চিত, তার আগে আমি একটু জানতে চাই, তোমরা যারা উপস্থিত হয়েছে এখানে নূতন এই মাদ্রাসায় এই এবছরই আলেমে ভর্তি হয়ে স্বার্থে আমি গুনাহগার স্বল্প পরিসরে তোমাদেরকে দুটো কথা বোঝানোর স্বার্থে আমার প্রয়োজন ছিল। এক নম্বর হলো, তোমরা এখানে নতুন ছাত্র, অ্যাডজাস্ট করে নেওয়ার একটু সময় লাগতে পারে। অ্যাডজাস্ট করতে যে কথাগুলো বলেছেন দৃঢ়ভাবে এগুলোকে গ্রহণ করার দরকার তোমাদের। দ্বিতীয় আর একটা বিষয়, সেটা হলো কয়জন এ প্লাস, এ প্লাসের সংখ্যা, তাতে আমার মনে হয়েছে চার, যদিও এ মাদ্রাসায় এ প্লাসের পার্সেন্টেজ সম্ভবত এবছর সম্ভবত ষাট পঁয়ষট্টি ছিল, পরীক্ষার্থীর ষাট পঁয়ষট্টি পার্সেন্ট এ প্লাস ছিল দারুননাজাত মাদ্রাসায়। ভর্তির সময় সম্ভবত এখন যা দেখছি তাতে মনে হয় এ প্লাসের সংখ্যা এখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আছে।
সাউন্ড সিস্টেমের কারণে মেসেজটা পুরোপুরি যায় না এখানে।
যে আবার তাহলে আবার হ্যাঁ, আমাদের ডক্টর শহীদুল্লাহ বলছে যে মেসেজ পুরা যায় না, এই জন্য আমি দুটা প্রশ্ন করছিলাম, আবার করি। আগেরটা বুঝতে পেরেছি, পরেরটা তোমাদের মধ্যে যারা এ প্লাস প্রাপ্ত আছো এ মাদ্রাসায় দাখিলে, এ মাদ্রাসায় হোক আর বাইরের থেকে এসে হোক, হাত তুলো দেখি। হ্যাঁ, এবার বেশি, তাহলে বাস, হ্যাঁ ঠিক আছে। আমার মনে হয় যে তাহলে এটা এখন প্রমাণ হচ্ছে, তোমাদের হাত তোলায় প্রমাণ হচ্ছে দাখিলে এ প্লাসের পার্সেন্টেজ যা ছিল আলেমে ভর্তির পার্সেন্টেজের ক্ষেত্রেও তা আছে মনে হচ্ছে। প্রশ্ন হলো, সাধারণ একটা নিয়ম, দাখিলের চেয়ে আলেমের রেজাল্ট একটু খারাপ হয়, কি হয় কি হয় না? দাখিলের চেয়ে আলেমের এ প্লাসের সংখ্যা কমে, আলেমের চেয়ে ফাজেল এ প্লাসের সংখ্যা কমে, রেজাল্ট কমে। কারণ আমরা মনে করি উপরের ক্লাস, তাই রেজাল্ট কম হয়, সবাই স্বাভাবিক মেনে নেই। মাঝে মাঝে গাড়ি ব্যাক গিয়ারে চলে, তা দেখছো না? হ্যাঁ, অনেক সময় চলে এবং ভালোই চলে, অনেক জায়গা চলতে হয়। রিয়ার ভিউ গ্লাস যদি ভালো থাকে তাই গাড়ি ভালো মতোই পিছনের দিকে চলতে পারে।
এই যে আমরা স্বাভাবিক নিয়ম জানি যে দাখেলে যা রেজাল্ট থাকবে আলেমে তার চেয়ে একটু খারাপ হতে পারে, তাহলে কোনো ব্যাপার না। এই ধারণা দারুন নাজাত থেকে আজকে তোমাদেরকে মুছে দিতে হবে। তোমাদেরকে এই চিন্তা করতে হবে, এই চিন্তা করতে হবে দাখেলে যে রেজাল্ট ছিল আলেমে তার চাইতে ভালো রেজাল্ট হতে হবে ইনশাআল্লাহ, এবং সেটা সম্ভব। আমাদের এক বন্ধু ছিলেন, ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাত নসিব করুন। সৌদি দূতাবাসের বিশিষ্ট কর্মকর্তা ছিলেন, আরবির উপর অত্যন্ত ভালো দখল ছিল এবং আরবি ভাষার জন্য তার যে ব্যথা ছিল, সেই ব্যথাওয়ালা মানুষ বাংলাদেশে খুব কম আছে। ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লোকটা ইন্তেকাল করেছেন। এই লোকটার রেজাল্ট হলো দাখেলে সেকেন্ড ডিভিশন, আলেমে সেকেন্ড ডিভিশন, ফাজেলে সেকেন্ড ডিভিশন, কামেলে ঢাকা আলিয়া থেকে আদবে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আরবি বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবিতে অনার্স পড়েছিলেন, সেখানেও আরবি বিষয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট। ওই যে বলছিলাম গাড়ি চলে সব সামনে রিয়ার ভিউ গ্লাস ভালো থাকলে প্রয়োজনে ব্যাক গিয়ারে চলতে পারে। স্বাভাবিক জানি যে উপরে গেলে রেজাল্ট খারাপ হয়, আর এই লোকটার নর্মাল রেজাল্ট ভালো, ব্যাক গিয়ারেই বলতে হবে আমার, মানে ব্যাক গিয়ার মানে খারাপ থেকে ভালোর দিকে, ওই ব্যাক গিয়ার না, উল্টা দিকে আমরা ব্যাক গিয়ার না, বরং সামনের দিকে যেখানে খারাপ হওয়ার কথা ছিল সেখানে ব্যক্তি দাখেলে আলেমে ফাজেলে সেকেন্ড ক্লাস থাকার পরেও কামেলে এবং অনার্স মাস্টার যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, এটা তার এমন গতি ছিল, তাহার পড়ার সেই গতির কারণেই ছিল। আমি বললাম রিয়ারবুর গিয়ার ক্লাসের কথা বলেছিলাম, বিশ্বাস করো তোমার মধ্যে যদি সেই চেষ্টা থাকে আর তোমার মধ্যে যদি সেই তাকওয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও অবশ্যই দান করবেন। আর এজন্যই বলেছি আমি যে রেজাল্ট যা ছিল দাখেলের চাইতে আলেমের রেজাল্ট খারাপ হবে একটু হয়তো হতে পারে, এটা মানতে আমরা রাজি নাই, বরং এটা আমরা মানতে রাজি দাখেলে যা ছিল তার চাইতে আরো ভালো করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাপারেও কথা বলেছেন, আল্লাহ সামগ্রিক জীবনের ব্যাপারেও এতে কথা বলেছেন। লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যেভাবে চেষ্টা করে আল্লাহ তাই দান করেন, বিদায় আল্লাহ দান করবেন। এটা হলো সকল ছাত্রের জন্য। আর একই মেসেজ যাদের এ প্লাস নাই তাদের টার্গেটের ক্ষেত্রেও বলবো, এ প্লাস তোমাকে এই আলেমে পেতেই হবে।
এটা নির্দিষ্ট করে নাও, আমাকে এ প্লাস পেতেই হবে। প্রয়োজনে তুমি তোমার খাতায় লেখো, প্রয়োজনে তুমি তোমার টেবিলের উপর, টেবিলের সামনে লিখে রাখো, প্রতি মুহূর্তে যেন তোমার চোখ যেয়ে পড়ে যে আলেমে এ প্লাস পেতেই হবে। চেষ্টা তোমার, দেওয়ার মালিক দায়িত্ব, বান্দার চেষ্টা দিবেন আল্লাহ। আমি গুনাহগার, আমি সেদিন বলছি কার কোন অনুষ্ঠান, কি অনুষ্ঠান ছিল যেন, আমিও ওই এক এক কোন ক্লাসে, আলেমের সবক না কামেলের সবক, আমিও তোমার জন্য, আমি অনেক বড় আলেম না, ছোট্ট মানুষ, কিন্তু রেজাল্টের ক্ষেত্রে বলছি, আমিও তোমার জন্য একটা ওই পিছিয়ে যারা নিজেদেরকে মনে করো আমার দ্বারা সম্ভব নয়, তাদের জন্য আমি মডেল। কেন? আমি আমার দুর্বলতা প্রকাশ করতে কখনোই দ্বিধা করি না, এখানে না, আমার বাড়িতেও, আমার মাদ্রাসায়ও তাই বলি যে আমার দুর্বলতা থেকে যদি আমার ছেলে, আমার নিজস্ব সন্তান যদি আমার দুর্বলতা দেখতে ও সবলতা লাভ করতে পারে, তাহলে আমি সাকসেস। আমার দুর্বলতা দুর্বলতা পর্যালোচনা করে যদি আমার ছাত্র ভালো হতে পারে, তাহলে আমি সাকসেস। আমিও ব্যক্তিগত জীবনে দাখিলে সেকেন্ড ক্লাস, এবং আমি আমার ছাত্রদের কাছে বলি যে খালি শুধু সেকেন্ড ক্লাস না, T T T S S D, মাঝে মাঝে তো হাসি তামাশা করে বলি, মানে টাই টাই সেকেন্ড ডিভিশন, কি হয় তাতে? T T S D, tie tie M B B S এর মতো টাই টাই, এই যে D S K M, Darunnazat Siddikia Kamil Madrasah, তা টাই টাই সেকেন্ড ডিভিশন কি হয় তাহলে? T T S D. আলেমে আমি আমার ছাত্রের কাছে বলি যে এই যে একটু স্বাভাবিক একটা ছাত্র শিক্ষকের সম্পর্কের ক্ষেত্রে তো কিছু আনন্দ ঘন কথাও থাকতে হয়, হয় না? তা আমি বলি যে আমি হলো টিটিএসডি দাখিল। আলেমে যে ভর্তি হলাম, আলেমে যে আলহামদুলিল্লাহ চিন্তা করলাম ভালো হতে হবে। দাখিলে খারাপ হওয়ার পিছনে কারণ আমার মাদ্রাসা ছিল দুর্বল, বাড়ির মাদ্রাসা তখন। তারপর আমি প্রিন্সিপালের ছেলে, আমি পীর সাহেবের ছেলে, কেউ আমারে কিছু বলে না, যা করি আমি যেভাবে পড়াশোনা করি তাই ঠিক। দুষ্টামি করতাম না আলহামদুলিল্লাহ ছোটকাল থেকেই, তবে পড়াশোনাও খুব বেশি ভালো করতাম না, ঘুমাতাম, টুকটাক করে বলতাম। আমাদের মাদ্রাসার ছাত্র সংখ্যা ছিল সম্ভবত তখন সব মিলে এই একশো সোয়াশো হবে ফাজেল পর্যন্ত, তা কি বা হবে? শুধুমাত্র তোমাদেরকে বোঝার জন্য বলছি। আলেমে গেলাম আরেকটু ভালো হলো, মানে সেকেন্ড ডিভিশনে একটু বেশি। আল্লাহ শুক্রিয়া, বন্ধু হিসাবে পেলাম, আলেমের থেকেই পেলেও গভীর বন্ধুত্ব নয়, কাছাকাছি এক রুমে এবং পাশাপাশি রুমে থাকার মতো বন্ধুত্ব আল্লাহ দান করলেন। ফাজেলে উঠে আমাদের তোমার দারুণ নাজাতের প্রিন্সিপাল মহোদয়কে, হাদিস শরীফে সেদিনেও বলেছিলাম যে হাদিস শরীফে এসেছে আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালো পান, যাকে ভালো করতে চান তাকে ভালো বন্ধু দান করেন। তো ওনাকে আল্লাহ আমাকে দান করলেন, আমার আব্বা আম্মার দোয়ায় সম্ভবত।
তার কথায় কথায় সেদিনকে সেই কথা বলছিলেন যে আমরা শর্ষিনা হাঁটছি, আমাকে বললেন কোনো এক কারণে তোমাকে ফার্স্ট ডিভিশন পেতে হবে। আমি বললাম আমার দ্বারা কি ফার্স্ট ডিভিশন সম্ভব? উনি বললেন অবশ্যই সম্ভব। তো পড়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ। আলেমে বললাম যে একটু ভালো মতো সেকেন্ড ডিভিশন পেলাম, ফাজেলে ফার্স্ট ক্লাস পেলাম, কামেলে ফার্স্ট ক্লাস পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সেও ফার্স্ট ক্লাস পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সেও ফার্স্ট ক্লাস পেলাম, আলহামদুলিল্লাহ। এই জন্য বলছি আমি তো তোমাদের মডেল। দাখিলে সেকেন্ড ডিভিশনওয়ালা যদি ফাজেল কামেল অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেতে পারে, তাহলে তোমরা যারা গোল্ডেন এ প্লাস পাও নাই কেন গোল্ডেন এ প্লাস পেতে পারবা না? তোমরা যারা দাখিলে এ প্লাস পাও নাই তারা কেন এ প্লাস পেতে পারবা না? সেই উত্তরটা পারলে আমাকে দাও। অতএব আজকে এখনকার কথা হলো আজকের অঙ্গীকার, দাখেলে কমপক্ষে আশি পার্সেন্ট, আলেমে কমপক্ষে আশি পার্সেন্ট এ প্লাস পেতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? সেই সেই চেষ্টা করতে রাজি আছি কে কে হাত তুলে আল্লাহকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সফলতা লাভের জন্য চারটে জিনিস দরকার, কথা বলেই শেষ করব। কয়টা জিনিস দরকার একদম লিখে নোট করে নাও। এক নম্বর দরকার হলো সফলতা লাভের জন্য প্রথম দরকার হলো গোল নির্ধারণ, টার্গেট নির্ধারণ। আমি কি হতে চাই, আমি কি করতে চাই, এক নম্বর আমার টার্গেট ঠিক করা, আমার গোল ঠিক করা। দু নম্বর তার জন্য পরিকল্পনা। দুই নম্বর কি? পরিকল্পনা, সঠিক কর্ম পরিকল্পনা। কিভাবে আমি যাব, আমরা সাহায্য দিতে যাব নোয়াখালী, কিভাবে যাব, রাস্তাই তো বন্ধ, পরিকল্পনা দরকার। তিন নম্বর দরকার পরিকল্পনা, এবং সঠিক পরিকল্পনা, ভুল পরিকল্পনা হলে চলবে না, সঠিক পরিকল্পনা। তিন নম্বর দরকার পরিকল্পনার যথাযথ বাস্তবায়ন। তিন নম্বর কি দরকার? পরিকল্পনার যথাযথ বাস্তবায়ন। আর চার নম্বর দরকার আল্লাহর রহমত। কার রহমত? সব ঠিক আছে, ওই রহমত না থাকলে কাজ হবে না। আল্লাহর শুকরিয়া, আমরা তোমরা এখনো বয়স পরিপক্ক নয়, চিন্তা চেতনায় তোমাদের দুর্বলতা আছে। এই যে পরিকল্পনা গ্রহণ করার, টার্গেট কি হবে তা নির্ধারণ করার মতো অনেক প্রশস্ত মন তোমার ছিল না। দারুণ নাজাতে এসে তোমার টার্গেট, বড় টার্গেট নেওয়ার মতন মন তৈরি হওয়ার মতন জায়গায় আল্লাহ তোমাকে নিয়ে এসেছেন।
দারুন নাজাতে তুমি এসেছো, এমন উস্তাদ পেয়েছো, এমন ছাত্র ভাই, এমন বন্ধু তুমি পাচ্ছ, যেখানে যথাযথ সঠিক পরিকল্পনা গ্রহণ করতে পারবা। তুমি ব্যর্থ হলেও তোমার উস্তাদগণ ব্যর্থ হয় নাই, তাই দারুন নাজাত আজকে এই পর্যায়ে এসেছে। যেমন সঠিক পরিকল্পনায় দারুন নাজাত এই পরিকল্পনা এসেছে, ওই সঠিক পরিকল্পনা আর কিছু নয়, তোমার নিজের কোনো পরিকল্পনা লাগবে না, দারুন নাজাতের পরিকল্পনায় তুমি চলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এরকম সাকসেস করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর বাস্তবায়ন, এখানে তোমাদের একইভাবে শিক্ষক মণ্ডলীর চেষ্টার ত্রুটি নাই। আজকে জন্যই তো লাখ টাকা ব্যয় করে তোমাদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে। শিক্ষক মণ্ডলী শনিবার বন্ধের দিনে তিনি বসে আছেন তোমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে তোমাদের তৈরি করার জন্য। প্রতিটা মুহূর্তে সেরকম থাকবে। তোমার কাজ হলো অন্তর দ্বারা নিজেকে শিক্ষকের কাছে বিলীন করে দিয়ে শিক্ষকের পরিকল্পনা, প্রয়োজনে তোমার জন্য যেটুক দরকার সেরকম তার কাছে আরো বেশি শেয়ার করে নিয়ে সেটা নাও, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে দান করবেন। চার নম্বরটা সবচেয়ে কঠিন বাংলাদেশে, কারণ আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি দরকার আছে না নাই? আছে না নাই? তার জন্য গুনাহমুক্ত জীবন দরকার, তার জন্য সুন্নতের অনুযায়ী জীবন দরকার, তার জন্য তওবা ভিত্তিক জীবন দরকার, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কান্নাকাটি করে নিজের কাছে তার কবুলিয়াতের দরকার। তার পরিবেশের গত দিক দিয়ে দারুন নাজাত এই বাংলাদেশের সর্বসেরা ইনশাআল্লাহ। বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রহমত করেছেন, তাই দারুন নাজাতে এসেছেন, এনেছেন। ওই যে বলেছি ভালো বন্ধু দেন, এটা তুমি বিশ্বাস করো, এটাকে কিমত মনে করো, গুরুত্বপূর্ণ মনে করো যে আল্লাহ আপনি রহমত করেছেন তাই এমন একটা প্রতিষ্ঠানে এনেছেন। এটা যদি মনে করে তুমি চলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই বরকত দিবেন। আর শয়তানি ওয়াসওয়াসার ভিতরে যদি তুমি চাও চলে যাও, পড়ে যাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের এই রহমত বরকত থেকে তুমি বঞ্চিত হতে পারো। এজন্য বেশি বেশি দোয়া করবা। দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কিছু কিছু দোয়া করতেন, তার অন্যতম ছিল সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস পড়তেন। সূরায়ে নাসের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ রসুল নিজে দোয়া শিখিয়েছেন আমাদের, যে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ খান্নাসের ওয়াসওয়াসা থেকে বাঁচাও। খান্নাস কোথায় হয়? মানুষের মধ্যেও আছে, জিনের মধ্যেও আছে, আমাদের ভিতরেও কিন্তু। এই জন্য আমাদের কিছু ওয়াসওয়াসা দোয়া মানুষ আছে। তোমার ছাত্র ভাইও থাকবে, এ জায়গা আর ভালো লাগে না, চল দেখি চলে যাই, আর পড়তে ইচ্ছা করে না, তখনই মনে করবা যে ওই যে আমি ওভাবে ওই ভাষায় আল্লাহ বলছেন যে ওই ওয়াসওয়াসা দোয়ার মানুষ, এই মানুষটা সেই ওয়াসওয়াসার মানুষ, সেখান থেকে বাঁচার জন্য দোয়া করবা, চেষ্টা করবা। আমি গুনাহগারের জন্য দোয়া করবা, দেশের জন্য দোয়া করবা, জাতির জন্য দোয়া করবা। দোয়াই সবচেয়ে সবচেয়ে বড় অস্ত্র আল্লাহর কাছ থেকে। আন্দোলন করে, হরতাল দিয়ে বিভিন্নভাবে আল্লাহর কাছ থেকে কামাই করা যায় না। আল্লাহর কাছে কামাই করা পথ হলো দোয়া। বরং আল্লাহ বলেছেন যদি দোয়া না করো, আল্লাযীনা ইস্তাকবিরুনা ইবাদাতি রব্বি সায়াদখুলুনা ফি জাহান্নামা দাখিরিন। আল্লাহ এই জন্যই বলেছেন, বরং তুমি আমার কাছে চাও, তুমি যদি না চাও, যে না চায়, নিজে না চাইতে চায়, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। যাই হোক, এজন্য আমাদের আল্লাহর কাছে নিবেদিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তোমাদের এই মর্যাদা লাভ করার তৌফিক দান করুক, আমিন। এটাই দোয়া চাচ্ছি, আমিও দোয়া চাচ্ছি, সকলের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে কবুল করুন। দোষী আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي وأصلح لي في ذريتي.
ইন্নী তুবতু ইলাইক, ইন্নী তুবতু ইলাইক ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ মেহরবানি করে আমাদের চিরতরে মাফ করে দিন। আল্লাহ আমাদের আব্বা আম্মাদের মাফ করে দিন। মাবুদ, শয়তানের কাছে পরাজিত হয়ে গুনাহ করে ফেলেছি আল্লাহ, নফসের কাছে পরাজিত হয়ে গুনাহ করে ফেলেছি আল্লাহ, গুনাহ থেকে মাফ চাই। আপনি মেহেরবানি করে আমাদের চিরতরে মাফ করে দিন। আল্লাহ আপনার ওলি হিসাবে আমাদের কবুল করে নিন। আপনার ওলি না বানায় আমাদের কবরে নিবেন না আল্লাহ। আল্লাহ আমাদের দুরুদ ও সালাম রাসূল পাকের রওজা মুবারকে হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া নিন। আল্লাহ আমি গুনাহগার আলেম ওলামা তালেবুল আলেমদের নিয়ে হাত বেঁধেছি আল্লাহ, আপনার হাবিবের মর্যাদার খাতিরে আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নিন। আমাদের দুরুদ সালাম আপনার হাবিবের রওজা মুবারকে হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া নিন। আল্লাহ আপনার হাবিবের দিদার আমাদের নসিব করে দিন, রওজা মুবারক জিয়ারতের তৌফিক দিন, তামাম আম্বিয়া আউলিয়া কেরামের রুহে পৌঁছায়া দিন, চার মাযহাব চার সিলসিলার তামাম ওলিদের রুহে পৌঁছায়া দিন, ফুরফুরা শর্ষিনা সহ বাংলার জমিনের তামাম ওলিদের রুহে পৌঁছায়া দিন। আল্লাহ পার্শ্ববর্তী গোরস্থানের তামাম মুর্দেগানকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, সকলের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ পৃথিবীব্যাপী নির্যাতিত মুসলিম উম্মার হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিন সহ তামাম নির্যাতিত মুসলিম উম্মার হেফাজত করো। আল্লাহ বাংলাদেশের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন। শান্তিতে থেকে সমগ্র জীবনে আপনার পথে চলতে পারি সেই পরিবেশ আমাদের দান করুন। আল্লাহ দেশের বন্যা দুর্গত ভাই বোনদের হেফাজত করুন। আল্লাহ আপনি আপনার বান্দা বান্দিদের হেফাজত করুন। আল্লাহ আপনি আপনার বান্দা বান্দিদের হেফাজত করুন।
আল্লাহ তাই ছাত্রদেরকে কবুল করুন। আল্লাহ যাদের নিয়ে প্রোগ্রাম ওদের জেহেন শক্তি ভালো করে দিন। আল্লাহ ইলম আমলে তারাক্কি দিয়ে দিন। আল্লাহ ফলাফলে তারাক্কি দিয়ে দিন। দুনিয়া আখিরাতের বরকত মেহেরবানি করে বাড়াইয়া দিন। আল্লাহ তামাম দ্বীনি প্রতিষ্ঠান কবুল করুন। খাস করে দারুন নাজাতের এই প্রতিষ্ঠানগুলো কবুল করুন। সমস্ত ফিতনা ফাসাদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। উত্তর উত্তর সমৃদ্ধি দান করুন। আল্লাহ সকল ছাত্র শিক্ষক এলাকাবাসী সকলের নেক আশাকে পূর্ণ করে দিন। যারা যে নেক নিয়ত নিয়ে দোয়া চেয়েছে কবুল করুন। আল্লাহ অসুস্থদের সুস্থ করুন। খাস করে ছাত্ররা বিভিন্ন জায়গায় আল্লাহ আল্লাহ আন্দোলনে বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে হাসপাতাল আছে, দ্রুত আপনি সুস্থ করে দিন। যারা ইন্তেকাল করেছে আপনি তাদেরকে মাফ করে জান্নাতি কবুল হিসাবে কবুল করুন। সকলের মনের নেক মাকসাদ আল্লাহ জীবিতদের নেক মাকসাদকে পূর্ণ করে দিন। যার যার মনের ব্যথা, মনের কথা, মনের মোনাজাত আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।